বনগাঁ পৌরসভার ভাইস চেয়ারম্যান পদ থেকে জ্যোৎস্না আঢ্যকে সরানোর চিঠি দিলেন পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ। গোষ্ঠীদ্বন্দ্ব বলে কটাক্ষ বিজেপির। সম্প্রতি অভিষেকের বার্তার মধ্যেই জেলায় জেলায় পুরসভার রদবদল। সেই মতো গত ছয়ই নভেম্বর পদ ছাড়তে নির্দেশ দেওয়া হয় বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠকে। পদত্যাগ না করায় দলীয় নির্দেশ অমান্যের অভিযোগ তুলে চিঠিও পাঠানো হয়েছিল বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠকে। সাত দিনের মধ্যে তাকে ইস্তফা দেওয়ার কথা বলা হয়েছে ওই চিঠিতে। তবে এখনও বনগাঁ পৌরসভার পৌরপ্রধান পদে রয়েছেন গোপাল শেঠ। এই আবহে বনগাঁ পৌরসভার ভাইস চেয়ারম্যান পদ থেকে জ্যোৎস্না আঢ্যকে সরানোর চিঠি দিলেন গোপাল শেঠ। সেই চিঠিতে লেখা আছে, পশ্চিমবঙ্গ পৌর আইন উনিশশো তিরানব্বই এর ধারা একুশের গ অনুসারে দীর্ঘদিন ধরে পৌর রাজস্ব আয় বৃদ্ধিতে গাফিলতি এবং অসন্তোষজনক ব্যবহারের জন্য পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অন্যান্য বিভাগকে জানানো হয়েছে এবং উপরোক্ত সমস্ত বিষয়ে স্বচ্ছ তদন্তের স্বার্থে এই চিঠি পাওয়ার পরপরই আপনাকে ভাইস চেয়ারম্যানের পদ থেকে অপসারণ করা হচ্ছে। এই বিষয়ে জ্যোৎস্না আঢ্য বলেন, আজকে একটা চিঠি পেলাম যেখানে উল্লেখ রয়েছে পৌরসভার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে সরিয়ে দিয়েছে। দলের থেকে এমন কোনো নির্দেশ আমার কাছে আসেনি। তিনি এও বলেন, গোপাল শেঠ পাগল হয়ে গিয়েছে। তার পাগল হওয়ার মূল কারণ হচ্ছে তাকে দল থেকে ইস্তফা দিতে বলা হয়েছে, কিন্তু সেটা তিনি না দিয়েই ইচ্ছাকৃতভাবে আমার পিছনে পড়ে রয়েছে। এতে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। গোটা বিষয়টিকে নিয়ে কটাক্ষ করছে বিজেপি। বিজেপির নেতা দেবদাস মণ্ডল বলেন, এর আগেও আমি বলেছি তৃণমূলের এই গোষ্ঠী কোন্দলের জন্য যেন বনগাঁর পৌর নাগরিকরা তাদের অধিকার থেকে বঞ্চিত না হয়, ওরা যা ইচ্ছা করুক।
সাংবাদিক সম্মেলন এই জন্যে ডেকেছি যে হঠাৎ করে দেখতে পেলাম আজকে দেড়টার সময় একটা বাড়িতে চিঠি আসলো। চিঠিটা খুলে দেখলাম যে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে রিমুভ করেছে, তার মানে সরিয়ে দিয়েছে। সে যাই হোক, সে একবার কেন উনি একশো বার সরাক, তাতে আমার কোনো যায় আসে না। কিন্তু দল তো আমাকে সরায়নি, দল আমাকে সরায়নি। দল একবারও বলেনি যে জ্যোৎস্না তুমি ভাইস চেয়ারম্যানের পদ থেকে রিজাইন দাও। ও পাগল হয়ে গেছে, পাগলের জন্যে পাগল হয়ে গেছে এই কারণে দল ওকে সরাতে বলেছে, সরিয়ে দিয়েছে, সরে যেতে বলছে, কিন্তু ও সরতে চাইছে না। ওই চেয়ারে কি এমন মোহ আছে বলতে পারবো না। ওটা তো কারো ব্যক্তিগত চেয়ার না, ওটা তো দলের চেয়ার। দল ওকে চেয়ারম্যানের চেয়ারে বসিয়েছে, দল আমাকে ভাইস চেয়ারম্যানের চেয়ারে বসিয়েছে। একটা সময় আমিও চেয়ারম্যানের চেয়ার চেয়ারে বসে বনগাঁয় ব্যাপকভাবে উন্নয়ন করেছি। দশ সালে আমার এমনই কপাল ভালো যে চৌত্রিশ বছর ধরে বামফ্রন্ট সরকার ছিল, চৌত্রিশ বছর, একটা দুটো বছর না। তখন মনে আমরা ছোট হয়েছি কিনা তাও জানি না, কিন্তু আমি বসার সঙ্গে সঙ্গেই এক বছর পরেই বাংলার মানুষের আশীর্বাদে, সাধারণ মানুষের আশীর্বাদে আমাদের নেত্রীকে কিন্তু মুখ্যমন্ত্রী হিসাবে আমরা কিন্তু বসাতে পেরেছি এগারো সালে। এটা বড় পাওনা। সেই জায়গায় দাঁড়িয়ে আমি এক বছর কাজ করতে পারিনি, দিদির কাছে ছুটে গিয়েছি বারবার, বনগাঁর জন্য তুমি কাজ দাও, কাজ দাও, পয়সা দাও। দিদি একাধিকবার দু হাত ভরে আমাদের যে আমাদের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম, তাকে বারবার করে বলেছিল জ্যোৎস্না যখনই আসবে তখনই উন্নয়নের দিকে তাকে উন্নয়ন করার জন্য, আমার জন্য না, ব্যক্তিগত সাধ্যসিদ্ধি করার জন্য না, উন্নয়নের জন্য তাকে দিতে হবে টাকা, বনগাঁর মানুষের জন্য উন্নয়ন করতে হবে। বাংলার মানুষ যেরকম আমাকে আশীর্বাদ করেছে, বনগাঁর মানুষও কিন্তু আশীর্বাদ করেছে। তখন
চিঠিতে চিঠিতে কি লেখা আছে?
চিঠিতে লেখা আছে,
এগুলো পরে প্রশ্ন করো। আগে
এটুকু আমি বলে নি, তখন সবাই জানে বনগাঁর মানুষ কজনা দলের কাউন্সিলর ছিল, কজনা কংগ্রেসের কাউন্সিলর ছিল, কজনা হলো সিপিএম এর কাউন্সিলর ছিল, ছজনা আমাদের দলের কাউন্সিলর ছিল। আমি তৃণমূল দল করি, মামাটি মানুষের সরকারের দল করি, মমতা ব্যানার্জির দল করি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল করি। সেই তারপরে ছজনার থেকে পাঁচজনা মনে হয় আমাদের, আর ছজনা কংগ্রেস থেকে মনে হয় একজনা নির্দল ছিল, সে তরুণ সরকার, সেও আমাদের সাপোর্ট করলো। আর ছজনা হলো কংগ্রেসের। তখন বললাম আমরা আলাদাভাবে থাকতে চাই না, আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গেই আমরা একসঙ্গে মিলেমিশে কাজ করতে চাই। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বারো জনা এগারো জনা সিপিএম টাফ জায়গায় আমি তখন বসে বনগাঁর বুকে বড় চেয়ারে গুরু দায়িত্ব দিয়েছে দিদি। তখন খাওয়া ঘুম ছুটে গেছে, সাধারণ মানুষ দৌড়িয়ে দৌড়িয়ে আসছে বনগাঁতে উন্নয়ন করতে হবে, কিন্তু মামাটি সরকারের সেই উন্নয়ন থমকে যায়নি। বনগাঁর মানুষের আশীর্বাদ নিয়ে সবাইকে নিয়ে মিলেমিশে কাজ করছে। কোনোদিন বলতে পারবো না আমি একা কাজ করেছি, শঙ্করাঢ্য একা কাজ করেছে। সমস্ত কবি সাহিত্যিক, যারা সাধারণ মানুষ, ব্যবসাদার, যারা যেখানে তারা শিক্ষক শিক্ষিকা, সমস্ত মানুষকে, আর কাউন্সিলররা তো সঙ্গে ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে পরের বার যখন দশ সালে থেকে পনেরো সালে ভোট হলো, এমন উন্নয়ন করেছি যে দশ সাল থেকে পনেরো সাল পর্যন্ত উন্নয়নের সঙ্গে সঙ্গে পাশাপাশি আমার ব্যবহার, এইটা আমার কিন্তু একটা আলাদা আবার মানে প্লাস পয়েন্ট। সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত এগারো জন কাউন্সিলরকে আমরা কিন্তু ঘরে ঢুকিয়ে দিয়েছিলাম, ওই উন্নয়ন উন্নয়ন করেছিলাম বলে দিয়ে আমরা সব সব সিটগুলোই কিন্তু আমরা তৃণমূলে পেয়েছিলাম। একটা মনে হয় অন্য আদার্স দল পেয়েছিল।
ছয়জন তৃণমূল ছিল সেখানে উনিশ।
দাঁড়িয়ে এমন উন্নয়ন করেছিলাম, উন্নয়নের মধ্যে দিয়ে মানুষ ভোট দিয়েছিল। আমরা কিন্তু এগারো জন সিপিএমকে কিন্তু আমরা সেই টাইমে ঘরে ঢুকিয়ে দিয়েছিলাম দশ থেকে পনেরো সালে যখন আবার নতুন করে ভোট হলো।
এখন দল ওকে সরিয়ে দিচ্ছে, ও রিজাইন না দিয়ে ও ব্যক্তিগত আমার সঙ্গে কি হিংসা না হিংসা, সেই হিংসামগুলো চক্রান্তগুলো, যখন ও চেয়ারে বসেছিল একাধিকবার আমার সঙ্গে চক্রান্ত চালিয়ে গেছে, একাধিকবার হিংসামো চালিয়ে গেছে। আমি মুখ বন্ধ করে দলের দলের উপরে নেতৃত্বরাও বলেছে, জ্যোৎস্না তুই একদম মুখে সাইলেন্ট থাকবি, একটা কথাও বলবি না, আমরা আছি তো তোর পিছনে, তুই এত উন্নয়ন করেছিস, তোর পিছনে আমরা থাকবো না। ও দল বলছে সরে যেতে, দল বলছে রিজাইন দিতে, ও সেই সবগুলো না করে ও শুধু ওই যে একটা সপ্তাহ টাইম দেওয়া আছে না, ওই সপ্তাহটাকে কিভাবে কাজে লাগিয়ে জ্যোৎস্নার পিছনে লেগে গেছে হিংসাময় চক্রান্ত করে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে একটা চিঠি আসলো, দল তো আমাকে সরে যেতে বলিনি, ওকে সরে যেতে বলেছে। ও না সরে গিয়ে না রিজাইন দিয়ে রিজাইনটা দিয়ে দেওয়াই ভালো ছিল। একুশ সালে আপনি আপনারা জানেন সবাই, বনগাঁর মানুষও জানে, শঙ্কর আঢ্যকে যখন সরে যেতে বলেছে, সে যে কোনো কারণে সরে যেতেই বলতে পারে, ব্যক্তিগত কারোর চেয়ার না, মিউজিক্যাল চেয়ার। শঙ্কর আঢ্য তখন কিন্তু শৈলেশ্বর বাবুকে বলেছিল, রিজাইন দিয়েছিল, পদত্যাগ করেছিল, পাশাপাশি শৈলেশ্বর বাবুকে বলেছিল ঠিক আছে আমি হাসি মুখে ওই চেয়ার ছেড়ে দিলাম, আপনি ওনাকে বুঝিয়ে দেন। এটাই তো হলো, এটাই তো হলো কথা। সেটা না করে সে চেয়ারটাকে না সরে পদত্যাগ না করে রিজাইন না দিয়ে ও কোথায় আমার পিছনে আদা জল খেয়ে চক্রান্ত করছে। মানে শুধু এগুলো কি টাইমটা পাস করছে, ওই যে একটা সপ্তাহ টাইম পেয়ে গেছে না, আবার শুনছি তেরো তারিখে নাকি আবার তেরো তারিখে নাকি আবার কি একটা মিটিং করবে, এ করবে, কিন্তু দল কিন্তু বারবার বলছে এগুলো করা যাবে না, যেহেতু তোমাকে পদত্যাগ পদত্যাগ লেটার পাঠিয়ে দিয়েছে।
ডাকাতে বলছে।
আমাদের জেলার সভা সভাপতি বিশ্বজিৎ দাস, আপনারা জানেন ইতিমধ্যে একটা কাউন্সিলরদের নিয়ে সেন্ট্রাল পার্টি অফিসে মিটিং করেছিল, সব কাউন্সিলররাই, আমাদের দলের কাউন্সিলররাই উপস্থিত ছিল, তারা শৈশাবধ করেছে, যা বক্তব্য সমস্তটাই বিশ্বজিৎ দা জেলার সভাপতি তুলে ধরেছে, ভালো করে তারা মন দিয়ে কথাগুলো শুনেছে, তারপরে সই করতে বলেছে, সেই সইটাও করেছে। জেলার সভাপতির নেতৃত্বে যে একটা চিঠি সেটাও তার বাড়িতে দিতে গিয়েছিল, সে নিতে চায়নি, বলেছে সোমবারের পরে, তাও যে কোনোভাবেই হোক না কেন সে চিঠিটা তার বাড়িতে পৌঁছিয়ে দিয়েছে, কাছে পৌঁছে দিয়েছে, হোয়াটসঅ্যাপে হোক আলাদা নিজস্ব মেলে হোক পাঠিয়েছে। কিন্তু আমার এটাই কথা যে দল দল তোমাকে রিজাইন দিতে বলেছে, তুমি রিজাইন না দিয়ে তুমি ভাইস চেয়ারম্যানের পিছনে এইভাবে তোমার লাগাটা ঠিক না। মানুষ তোমাকে কিন্তু ভালো চোখে দেখছে না, বনগাঁর মানুষ।
আপনাকে রিজাইন দিতে কে বললো?
যে
কে চিঠিটা কে দিয়েছে?
চিঠিতে লেখা রয়েছে রিমুভ করা, মানে সরিয়ে দেওয়া।
কারণ দেখানো হয়েছে কিছু?
চেয়ারম্যানের চেয়ারম্যান একটা চিঠি পাঠিয়েছে, সেটা কারণ কিছু এইমাত্র বলতে পারবো না, এখনো ভালো করে পড়িনি, শুধু এইটুকানি দেখলাম দুটো লাইন, সেটাই।
আর বেশি কিছু বলবো না, আমার উপরে নেতৃত্ব কিন্তু সেই দিনকে ওপেন স্পিকারে শুনিয়েছিল, ববিদার শরীরটা খারাপ ছিল, কাউন্সিলরদের ওপেন স্পিকারে শুনিয়েছিল যে ববিদা তুমি কি চিঠিটা গোপাল শেঠের বাড়িতে দিয়েছো? বললো হ্যাঁ, আমি তো মেলে সেদিনকেই পৌঁছে দিয়েছি বিশ্বজিৎ। তাও সে বলছে আমার কাছে এখনো চিঠি আসেনি। এই তো এরকম মিথ্যা কথা মানুষ আমরা দেখিনি। মিথ্যা কথার একটা লিমিট থাকে, এত বড় মিথ্যা কথা। ববিদা পরিষ্কার বলে দিল হ্যাঁ সেদিনকেই আমি চিঠি পাঠিয়ে দিয়েছি, কিন্তু উনি বারবার করে বলছে আমি চিঠি পাইনি, চিঠি পাইনি, চিঠি পাইনি। আর কিছু বলবো না। দলের উচ্চ পদস্থ নেতা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যুবর আইকন দিদি আছে, আমাদের পৌর মিনিস্টার আছে, সর্বোপরি আমাদের জেলার সভাপতি আমাদের বিশ্বজিৎ দা আছে। যা বলার তারাই বলবে বাকিটুকু।
কি উত্তর দেবে? তাদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব, তাদের দলের আভ্যন্তরীণ ব্যাপার, আমাদের কাছে কোনো উত্তর নেই। কারণ তাদের সম্পূর্ণটা গোষ্ঠীদ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্বের লড়াই। গোষ্ঠীদ্বন্দ্বের জন্য আমি আগেও বলেছি, এখনো বলছি, বাইশটা ওয়ার্ডের মানুষ যারা নাগরিক পরিষেবা পায় তারা যেন নাগরিক পরিষেবা থেকে বঞ্চিত না হয়। এবার তারা মরবে বাঁচবে কি করবে সে তাদের ব্যাপার, তাদের কি লড়াই আছে না আছে তাদের ব্যাপার। আর সম্পূর্ণভাবে বলতে পারি এইটুকু যে তৃণমূলের একটা গোষ্ঠীদ্বন্দ্ব শুধু বনগাঁ না, এটা সর্বত্রই আছে।
বনগাঁ থেকে অর্পিতা বণিক, DESHER SAMAY।